এই ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আজকে মিল্টন ভাইকে নিয়ে কথা বলতে চাই। হ্যাঁ, মিল্টন ভাইকে নিয়ে অলরেডি অনেক মিডিয়া নিউজ করতেছে, অনেক মিডিয়া অনেক তথ্য দিতেছে, অথচ এই মিল্টন ভাই গত দশ বছর যাবৎ যেসব মানবিক কাজ করে আসতেছিল এগুলো এখন বর্তমানে সবাই ভুলে গেছে ভাই, সব মুছে ফেলে মানে ভোলা হয়ে গেছে। কেন মিল্টন ভাই কি এমন কাজ করলো যার কারণে তার উপর এত বড় একটা প্রতারণার অভিযোগ আসতেছে যে ভাই মানুষের কিডনি, লিভার এবং হার্ট এবং কি চোখ, মানে অন্য অন্য যেগুলো আছে এগুলা উনি নাকি বিক্রি করে, এগুলার দালালি করে এক কথায়। তো ভাই এতদিন তো উনি এগুলো কিছুই করে নাই, এতদিন কোথায় ছিলেন আপনারা? বাংলাদেশে এত মিডিয়া, এত তদন্ত, এত কিছু, আমাদের মানে অনেক হাই কোয়ালিটির গোয়েন্দা সংস্থা, এত কিছু থাকা সত্ত্বেও উনি এই প্রায় দশ বছর যাবত এইগুলো করে আসতেছে। এতদিন কেন আপনারা কিছু বলেন নাই? এতদিন কেন আপনারা তদন্ত করেন নাই? আজ দশ বছর পর আইসা মানুষটার নামে এত বদনাম দিতেছেন আপনারা, অথচ এখন পর্যন্ত যথাযথ কোনো প্রমাণ কোনো মিডিয়া দিতে পারে নাই, যথাযথ কোনো প্রমাণ কোনো মিডিয়া দিতে পারে নাই। হ্যাঁ, বর্তমানে কিছু কিছু মানুষ আছে যারা তার আশেপাশে থাকে, তারা হয়তোবা বলতেছে যে হ্যাঁ আমার আমি এই বিষয়টা জানি, আমি ওই বিষয়টা জানি। তারপর সে যে ডাক্তারকে রাখছিল সেই ডাক্তার বলতেছে যে হ্যাঁ আমিও এইটা কিছুটা জানি, তাই মানে অন্যরকমের কিছু বলতেছে, কেউ ফেসবুকে স্ট্যাটাস দিতেছে ওনাকে নিয়ে। তো ভাই এইগুলা কেন, এইগুলা কেন? আপনাদের কাছে যদি কোনো সুষ্ঠু প্রমাণ থাকে তাহলে তার সামনে এসে সেই প্রমাণটা দেখান, অথচ কোনো প্রমাণ ছাড়াই কিছু কিছু মিডিয়া নিউজ করতেছে তার নামে। এবং কি আর আমরা যারা আম পাবলিক আছি তারা তো মানে ধুমাইয়া তারে কমেন্টে ধুয়ে দিতেছি ভাই, ধুমাইয়া কমেন্টে গালাগালি করতেছি তাকে। অথচ এই মানুষটাকে আমরা এতদিন কত ভালোবাসতাম, কত ভালো জানতাম, এই মানুষটা এখন কতটা খারাপের মানে পর্যায়ে চলে গেছে ভাই। ভাই মিডিয়া জগৎটাই এরকমের। মিডিয়ায় আপনি যদি একবার ভাইরাল হন তারপর আপনার জীবনে কি হবে এটা মিডিয়ায় মানে প্রচার হবে। আপনার মানে মিডিয়ার একটা মানুষের জীবন মানে এই ভালো এই খারাপ এরকমের হয়ে যায়। অথচ এখন পর্যন্ত শক্ত কোনো প্রমাণ তার বিরুদ্ধে আনতে পারে নাই, কেউ পারে নাই। এখন পর্যন্ত শক্ত কোনো প্রমাণ ভাইয়ের বিরুদ্ধে আনতে পারে নাই কেউ। হ্যাঁ, যতটুকু আসছে তার আশেপাশের মানুষ যারা আছে তারা বলতেছে, তারা কেউ এই সন্দেহ করতেছে, ওইটা সন্দেহ করতেছে। ভাই সন্দেহ করে আর লাভ কি? সন্দেহতে তো কোনো কাজ হবে না। এখানে তদন্ত হবে, তদন্তে সে যদি অপরাধী হয় তাহলে তার সাজা হবে। গত দশ বছরে সে কত ভুল করছে তার সাজা হবে, এর বেশি তো আর কিছু না।
তাকে এই দশ বছর যাবত আমরা দেখতেছি, জানতেছি, তার বিষয়ে কোনটা না জানি, সবই জানি। তবুও তবুও আমরা আজকে এই যে এই ঘটনাটা ছড়াইয়া গেছে, যার কারণে এখন সবাই আমরা তাকে অবহেলা করতেছি, তাকে অপমান করতেছি, গালাগালি করতেছি কমেন্টে। তো ভাই এগুলো বাদ দেন, আগে সুষ্ঠু কোনটা সত্য কোনটা এটা জানেন, তারপর কমেন্টে গালাগালি করেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।